আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা দেখতে পাচ্ছেন দুধঘাটা বালুখন্ড উচ্চ বিদ্যালয়ের SSC Bach 2000 সালের শিক্ষার্থীদের উদ্দেশ্যে আজকে নৌকা ভ্রমণের আয়োজন করা হয়েছে। সেই উদ্দেশ্যে আমরা বড় ভাইদের মুখ থেকে কিছু কথা শুনবো।
আজকে আমরা 2000-এর ব্যাচ দুধঘাটা বালাখন্ড উচ্চ বিদ্যালয় থেকে আমরা SSC পরীক্ষা দিছি। সকল বন্ধুরা মিলে আমরা একটা পিকনিকের আয়োজন করছি। আমাদের বোট এবং আমাদের সকল বন্ধুরা এখানে আমরা একসাথে পিকনিক যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বহুদিন পর আমাদের বন্ধুদের সাথে আবার সাক্ষাৎ হয়েছে। আমরা সকলেই দুধঘাটা বালুখন্ড উচ্চ বিদ্যালয়ের ছাত্র। আমাদের এই পর্যন্ত এই স্কুলে এত ভালো আমাদের মন মানসিকতা ছাত্রছাত্রী আমরা ছিলাম, অনেকে আমরা সন্তুষ্ট। আমাদের জন্য দোয়া করবেন।
যাই হোক, সকলেই বড় ভাইদের জন্য দোয়া করবেন, তাদের বন্ধুত্ব এখনও ঠিক আছে। সেই 2000 সালের SSC Bach, যেহেতু আজকে ওনারা নৌকা ভ্রমণের আয়োজন করেছেন, সেই জন্য ওনারা নিজেরাই যে খাসি কিনেছেন, খাসিগুলো নিজের হাতেই নিজেরা পরিষ্কার করছেন এবং যে মাছ, ইলিশ মাছ কাটাকাটি যত যাবতীয় যা আছে সবগুলো করতেছেন। প্রতিবারের মতো বরাবরের মতো এবারও আমাদের নৌকা ভ্রমণের যে বাবুর্চি আলমগীর ভাই, তিনি আছেন। আজকে মূলত সকলে মিলে চিন্তা ভাবনা করছে যে আজকে মরিচা ব্রিজ পর্যন্ত ওনারা চলে যাবেন নৌকা নিয়ে, সেই জন্য সকল কাটাকাটি চলতেছে। এখন আমরা বালুখন্ড বাজারের উদ্দেশ্যে রওনা হলাম। অল্প কিছু সদাইপাতি বাকি আছে সেগুলো কেনার জন্য। সেই সাথে এক কুয়েত প্রবাসী ওনাদেরই বন্ধু আমাদের বিল্লাল মামা 10 কেজি মিষ্টি দিয়েছেন সকলের জন্য। আজকে মূলত এখানে যারা আছে সকলে আমাদের সিনিয়র ভাই, কারণ এখানে ছোট বলতে একমাত্র আমিই ছোট, আর কেউ নাই। সেই জন্য সকলে একসাথে দেখতে পেতেছেন। সকল বন্ধু বান্ধব ওনারা অনেকদিন পর একসাথে হয়েছেন, সেই জন্য ওনারা আনন্দ সহকারে কথাবার্তা বলতেছেন। ওনারা দুধঘাটা বালুখন্ড উচ্চ বিদ্যালয়ের 2000 সাল SSC Bach, আজকে 2025, 25 বছর পরেও যে ওনারা বন্ধু বান্ধব সব একত্রে আছেন, সেই জন্য আলহামদুলিল্লাহ। সেই সাথে আমাদের যে রান্নাবান্নার আয়োজন সেটাও শুরু করে দেওয়া হয়েছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য রান্নাবাড়া খুব সমস্যা, আর সেই সাথে প্রচুর বাতাস, সেই সাথে আরও সমস্যা হইতেছে। যাই হোক, এ পর্যায়ে আমাদের ভাত চড়াই দেওয়া হলো। আজকে পিকনিকে যে আমাদের খানার আয়োজন আছে সেটা হইতেছে সাদা ভাত, খাসির মাংস এবং ছোলার ডাল, মুরগির মাংস দিয়ে, সেই সাথে ইলিশ মাছ ভাজা। যাই হোক, তারপর ওনারা বড় ভাই বেড়াদার যারা আছেন সকলে একসাথে আনন্দ ফুর্তি করতেছেন। ওনারা বক্স আনেন নাই, ছোট্ট একটি মাইক আছে, এই মাইক দিয়ে ওনারা মূলত নাচানাচি করতেছেন, দেখে খুবই ভালো লাগতেছে। ওনারা অনেক দিন পর একসাথে হয়েছেন। সেই সাথে আমাদের আজকের ইলিশ মাছের মশলা বাসটি যা যা দেওয়া দরকার সব দিয়ে মাখিয়ে রাখা হলো। সেই সাথে ভাত হয়ে গেছে, ভাতের মার গালার জন্য ভাত ঢেলে দিতেছে। তারপরে মূলত যেই খাসির মাংস ছিল, খাসির মাংস রান্না করার জন্য প্রসেসিং করা হইতাছে। পেঁয়াজ, মরিচ যত যা লাগে সব কিছু একসাথে দিয়ে নাড়াচাড়া করে তারপরে রান্না শুরু করে দেওয়া হবে। আজকে মূলত নদীতে প্রচুর বৃষ্টি ছিল এবং সেই সাথে প্রচুর বাতাস ছিল। বাতাসের কারণে আমরা যে ভাত রান্না করেছিলাম ভাতগুলো ভালো করে হয় নাই, সেই জন্য ভাত নষ্ট হয়ে গেছে। পরের বার আবার নতুন করে চাল কিনে এনে তারপরে ভাত আবার রান্না করা হয়েছে। দুইবার রান্না করা লাগছে, কারণ প্রচুর বাতাসে যে আগুনের তাপটা আপনার ডেকচিতে সুন্দর মতো লাগে নাই। সেই সাথে আজকে খানা দানার সময় হয়ে গেছে।
যাই হোক, সকলে মিলে একসাথে বসে খাওয়ার মজাই আলাদা যদি হয়। সারাদিন একসাথে ঘোরাফেরা করে, কথাবার্তা করে, আনন্দ ফুর্তি করে, সেই সাথে আবার সকলে একসাথে বসে খাবার খাওয়া এবং একসাথে সকলেই বাড়ি চলে যাওয়া, এটা আলাদা ভিন্ন এক আনন্দের। যাই হোক, সকল বন্ধুবান্ধবদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। টাটা।